1 তারিখে যারা যুবকরা, তোমরা যারা পিকনিক খেতে যাবে, শুনো, তোমরা ভালো করে শোনো, ইসলামে কোনো দিবসই পালন করা জায়েজ নয়, একথা মনে রাখো। ইসলামে কোনো দিবসই পালন করা জায়েজ নেই, তবে ব্যতিক্রম কিছু, যেমন 26শে জানুয়ারি আর 15ই আগস্ট, এইগুলি শুধু পালন করতে বাধ্য করে। তবে এগুলো আমরা মাজলুম হিসাবে বাধ্য পালন করতে। আমাদের কোনোদিন ধরবেন না নরেন্দ্র মোদী যে তোমরা কেন 15ই আগস্ট পালন করেনি। কিন্তু নরেন্দ্র মোদী বলেছে কথা যে তোমরা যদি 1 জানুয়ারি না পালন করো তাহলে তোমাদের গ্রাম থেকে বের করে দেবো। ওগুলো মুসলমানের সন্তান যারা দেখবেন পার্কে গিয়ে ওই ডিজে ভাড়া করে গাড়ি নিয়ে ড্যান্স করতে করতে ওই পিকনিক খেতে যায় বেলজ্জাগুলো, এদের লজ্জা শরম বিবেক বুদ্ধি বিদ্যা কিছু নাই, এদের মাথায় গোবর রয়েছে। এদের লজ্জা শরম থাকলে এ 1 জানুয়ারি পালন করতে এরা 1 জানুয়ারি তারা পিকনিক খেত। তুমি মনে রাখো, 1 জানুয়ারিকে কেন্দ্র করে পিকনিক খাওয়া হারাম, এ দিবস পালন করা যাবে না, কোনো মুসলমানের সন্তান এটা করতে পারে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের একটা কথা বলে দিই, প্রত্যেকটি গ্রামে সবাই নিজ নিজ গ্রাম শাসন করেন, আপনারা ওরকম আইন করেন। আমাদের গ্রাম থেকে কোনো গাড়ি আসলে, কোনো মুসলিমের ছেলে যদি গাড়ি নিয়ে গান বাজাতে গান বাজাতে আসে, ছুটবেন লাঠি নিয়ে, দেখে ও কী করে গান বাজায় আর কী করে পিকনিক খায়। ও মাঠে যাবে, মাঠে যাবেন সবাই মিলে একসঙ্গে, দেখি কী করে পিকনিক খা করা। এতবার এতদিন থেকে বলার পরও তারপরে পিকনিক নিয়ে ব্যস্ত। বারবার বলে আসছি যে 1 জানুয়ারি পালন করা হারাম। তুমি যুবক মনে রাখো, তুমি যে পিকনিক খেয়ে ওই অবস্থায় তুমি যদি মারা যাও, এবার হাদিসটা শুনো, শোনো না, আবু দাউদ হাদিস নম্বর 4031, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, যে যাকে অনুসরণ করবে কিয়ামতের মাঠে তার সঙ্গে তার হাসর বসর হবে। তুমি যে আজকে 1 জানুয়ারি কেন্দ্র করে তুমি যে পিকনিক খেলে, তুমি যদি ওই অবস্থায় মারা যাও, তোমার হাসর বসর কার সঙ্গে হবে? তুমি যদি তওবা করে না মরতে পারো ওই হিন্দুদের সঙ্গে। এই দিন কারা পালন করে? ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, তারা এগুলো 1 জানুয়ারি পালন করে থাকে। তুমি মুসলিম চিরনবীর, তোমার জন্য এটা পালন করা জায়েজ নয়। তুমি মনে রেখো, আজকে আমাদের উদ্যোগ নিয়ে থাকতে হবে, কোনো মুসলিম এলাকাতে কেউ যেন এই গাড়ি নিয়ে আর এই ডিজে নিয়ে ঢুকতে না পারে। ঢুকলে দিতে হবে লাঠি, আপনি পালাবে। আজকে আমরা নরম হয়ে গেছি, তারা সুযোগ পাচ্ছে পিকনিক খেতে, চলে গেল মাঠে ধানের ভুঁয়ে, কোন জায়গায় পার্কের ভিতরে চলে গেল পিকনিক করতে, পিকনিক করতে চলে গেল, আর গান বাজাচ্ছে, আর ড্যান্স করছে, কে মদ খাচ্ছে, আর চলছে পিকনিক, আর মদের বোতল বেলের জাগুলি মদের বোতল খাচ্ছে, আর মাতালের মতন টলমল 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 করছে আর পিকনিক খাচ্ছে। তো মনে রাখো, তোমার হায়াত কমছে যুবক।
তুমি ধরো তোমার 60 বছর বয়স চলে গেল, 60 বছর বয়স তোমার এক বছর কেটে গেল, তুমি বলছো Happy New year, খুব খুশিতে কাটলো না? এত লাঞ্ছিত ফিলিস্তিনের মুসলিমদের দিকে একবার তাকিয়ে দেখো তারা কিভাবে লাঞ্ছিত অপমানিত হচ্ছে। ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখো তারা কিভাবে এখনও পর্যন্ত চলছে। আমাদের আজকে বলার পরও আমরা ঠিক হচ্ছি না কেন? শুনে রাখেন, প্রত্যেকটি সন্তানের পিতাকে বলছি, আপনার ছেলে আপনার মেয়েকে শাসন করে দেবেন। 1 জানুয়ারি কেন্দ্র করে আপনার ছেলে মেয়ে যেন কোনো পিকনিক না খেতে পারে। এবং প্রত্যেকটি দায়িত্বশীল ব্যক্তিকে বলছি, আপনারা ওইরকম পরিস্থিতি গড়ে তোলেন যেন কেউ খেতে না পারে। সময় যেহেতু হয়ে গেছে, সময় 12:30 হয়ে গেছে বর্তমানে, তো সময় যেহেতু শেষ, যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদেরকে এ কাজগুলি দায়িত্বের সঙ্গে পালন করতে হবে। কোনো গ্রামে যেন গাড়ি নিয়ে না আসতে পারে পিকনিক খেতে, কোনো জায়গাতে নিজের গ্রামে যেন না হয়, আমাদেরকে ওরকম কঠোরতা অবলম্বন করতে হবে। এবং যুবক, তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যারা পিকনিক খাওয়ার উদ্দেশ্য নিয়েছো, তোমরা আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে ক্ষমা চাও। আল্লাহ, আমি এতদিন পিকনিক খেয়েছি, ভুল করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন। আল্লাহ অবশ্যই ক্ষমা করবে।